না, ওই মেলায় কাস্টমার এলাম আর কি।
হ্যাঁ।
মানে এখনো টেনশন কাটেনি তো।
আমি প্রতি বছরই বৃক্ষ মেলায় আসি। গাছ আমার ভীষণ ভালো লাগে। আমি নিজে গাছ লাগাই এবং অন্যদেরকে গাছ লাগাতে উৎসাহিত করি, এবং আমার পাশেও ভাবি আছে, আরও অনেকেই আছে, আমার বন্ধুবান্ধব সবাইকে নিয়ে আসি। তবে আমি এই দাদার নার্সারিতে এসে অনেক কমফোর্ট ফিল করি, কারণ হচ্ছে উনি অনেক সাশ্রয়ী মূল্যে খুব ভালো ভালো চারা দেন। শুধু চারা দেনই না, চারাটাকে কিভাবে যত্ন নিতে হবে সেই ট্রেনিংটাও দাদা আমাদেরকে দেন। তো আমি বিভূতি ভূষণ দাদার কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমি ওনার কাছে অনেকগুলো ক্যাকটাস, তারপরে হয়া, তারপরে এই যে অ্যাডেনিয়াম, আমি এটা নাম ভুলে যাচ্ছি, রেসবেগুনিয়া, এই জাতীয় বহু চারা আমি নিয়েছি।
রেক্স বেগুনিয়া
এবং আমি মানে আমার ঘুম ভাঙার পরে আমি জানালা খুললে, আমার বারান্দা দরজা খুললে যেন আমি এই গাছগুলো দেখতে পারি। গাছ আমার জীবন, গাছ আমাকে অক্সিজেন দেয়, এই জন্য আমি গাছ নিতে আসি। হ্যাঁ, এবং আমি উৎসাহিত করি বাংলাদেশের প্রতিটা ঘরের ঘরের মেয়েরা যদি এরকম গাছ লাগায়, ইভেন রান্নাঘরের জানালায়, বাথরুমের যে ছোট্ট একটা খিড়কির মতো থাকে সেখানে, প্লাস হচ্ছে বারান্দা, বেডরুম, যেখানেই রাখুক, ঘুম ভাঙার পরে যেন গাছ দেখতে পায়। গাছ দেখলে পরে মনে করেন নতুন একটা ভোর, নতুন একটা জীবন। গাছ হলো জীবন এবং একটা ভালো বন্ধু। গাছ আমার কাছে মনে হয় গাছ একটা ভালো বন্ধু, ও কখনো বিট্রে করে না, ও সারা জীবন অক্সিজেন দিয়ে যায়, জীবন দিয়ে যায়। আমি এদের কাছে প্রাণ পাই।
আপনার নাম কি?
আমি রঞ্জনা, রঞ্জনা ভরদ্বাজ।
হওয়ার কারণে হয়তো ফার্স্ট হাফটা আমার খুব ভালো শুরু হয়নি, তারপরেও আমার যেটা আশা ছিল তার থেকে ভালো বিজনেস হয়েছে আজকে। প্লাস জিমনোক্যালসিয়াম, প্ল্যানজির অ্যালবিপালপা, এর পাশাপাশি অ্যাডেনিয়াম সিঙ্গেল পেটালে সবগুলোতেই ফুল ছিল, সিজন অনুযায়ী ভালো হয়েছে, এই জন্য মানুষ অ্যাট্রাক্ট হয়েছে এবং গাছ কিনেছে। এর পাশাপাশি আমার চায়না বটের বনসাইগুলো মানে মানুষ খুব প্রশংসা করেছে। অ্যাগেবের কালেকশন আমার মোটামুটি সবাই প্রশংসা করেছে। তারিখ থেকে আজ পর্যন্ত একুশ দিনের মেলা চলছে। এখানে আমাদের সব থেকে বেশি বিক্রিত প্রোডাক্ট হচ্ছে এবার অ্যাডেনিয়াম, এর সঙ্গে ক্যাকটাস আর ইনডোরটা মোটামুটি সমান সমানতালে বিক্রি হয়েছে। আর আয়োজন ছিল পনেরো দিনের। আমি বিশেষভাবে কৃতজ্ঞ বন বিভাগের কাছে যে এইটা আরও ছয় দিন এক্সটেন্ড করে দেওয়ার জন্য, যে কারণে আমাদের মোটামুটি একটা মানে রেভিনিউ জেনারেট করা সম্ভব হয়েছে। আর আমার স্টল হচ্ছে সিটি অফ সাকুলেন্ট, আমি বিভূতিভূষণ সরকার। আমার স্টলে এবার agave, caudex plant, succulent, indoor plant, adenium এই জাতীয় সব কিছুতেই এবার মানে সবার একটা আগ্রহ আমি পেয়েছি।
ঘরের মধ্যে রাখলে হবে না?